ছয় মাস পর হরতালের মতো কঠোর কর্মসূচি দিয়েও মাঠে নামেনি আওয়ামী লীগ। হরতাল সমর্থনে রাজধানী সহ দেশের কোথাও দলটির কোনো তৎপরতা বা বিক্ষোভ মিছিল দেখা যায়নি। দলের প্রধান পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আওয়ামী লীগ অনেকটা ছন্ন ছাড়া অবস্থায় রয়েছে। দেশে নেই দলের শীর্ষ নেতারাও, আত্মগোপনে থাকা কর্মীরাও রয়েছে গ্রেপ্তার আতঙ্কে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামী লীগ হরতালের ঘোষণা দিলেও এতে সাড়া দেয়নি দলটির কর্মীরা। তারা অনেকে ক্ষোভ প্রকাশ করে বলছেন, দলের শীর্ষ নেতারা পালিয়ে থেকে কর্মীদের বিপদে ফেলতে এই হরতালে ডাক দিয়েছে। জনসমর্থন হারিয়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ দলকে সংগঠিত করতে নানাভাবে চেষ্টা চালিয়েও সাড়া পাচ্ছে না কর্মীদের। তবুও দেশকে অস্থির করার চেষ্টায় মরিয়া শেখ হাসিনা। রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সহ দলের শীর্ষ নেতারা পালিয়ে দেশ ছেড়েছেন। এর মধ্যে যারা দেশে আছেন তাদের কেউ কেউ গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন, আত্মগোপনে রয়েছে বাকিরাও সামনে আসার সাহস পাচ্ছে না। আওয়ামী লীগ বহু বছর পর হরতালের মতো কঠোর কর্মসূচি দিয়ে আন্দোলনে ফেরার চেষ্টা করছে। দলটি টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল। এর আগে প্রায় দুই বছর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলেও হরতাল দেয়নি। দু হাজার সাত সালের জানুয়ারির পর আওয়ামী লীগ এই প্রথমবার হরতাল অবরোধে ফেরার চেষ্টা করছে। এদিকে এর আগে আওয়ামী লীগের হরতাল মোকাবেলায় সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়ে কাউকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, কোনো কিছুই করবে না, কোনো কিছুই ঘটবে না, আমার ডিপার্টমেন্ট থাকবে, আপনারা আতঙ্কিত হবেন না। ফিরোজ আলম, যাই যাই দিন।